আসসালামু আলাইকুম। তো আসলে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হবে আশা করি যদি এক দুই মিনিট শুনেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। তো আসলে চলুন এবারে আসল কাজ শুরু করি, বেশি কথা না বলে। দেখেন এখানে সর্বপ্রথমেই দিয়েছি কি সব কিছু ঠিক আছে। হয়তোবা আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে এখানে সব কিছু ঠিক আছে, তখন সেক্ষেত্রে যদি আরবিতে বলেন যে হেনা তামাম কুল্লু শাহী, মানে এখানে সব কিছু ঠিক আছে। তো হেনা মানে কি এখানে, এরপরে তামাম মানে কি ঠিক আছে, কুল্লু শাহী মানে কি সব কিছু। তো আশা করি বুঝতে পারছেন যে এখানে সব কিছু ঠিকঠাক আছে কি না। এর আরবি কি হেনা তামাম কুল্লু শাহী। এরপরে দেখেন আছে কি আনা ফাহেম, এর বাংলা কি আমি বুঝতে পেরেছি। তো এখানে আনা ফাহেম বা আনা মুফাহেম যদি বলেন যে আমি বুঝতে পারিনি, আবার যদি বলেন যে আনা ফাহেম বা আনা ফাহাম তাহলে কি আমি বুঝতে পেরেছি। এরপরে আছে আনা মাই আরেফ, এর বাংলা কি আমি জানি না অথবা আমি বুঝি না। তো দেখেন আনা অর্থ কি আমি, এবং মাই আরেফ মানে কি জানি না বা আমি বুঝি না এরকমের। এরপর আছে কি আনা আরেফ সোয়াইয়া, মানে আমি কিছু কিছু জানি বা আমি কিছু কিছু বুঝি। মূলত এখানে সোয়াইয়া মানে কি একটু একটু বোঝায় বা কিছু কিছু বোঝায় বা অল্প অল্প বোঝায় এরকমের। এবং সোয়াই আরেফ এর বাংলা কি জানি অথবা বুঝি, এবং আনা অর্থ আমি। আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলেও কমেন্ট করবেন ভাই। কমেন্ট অথবা লাইক যদি না করেন তাহলে ভিডিও বানানোর উৎসাহ জাগে না। যাই হোক, এরপরে আছে কুল্লু ওয়াদ্দি হুনাক, এর বাংলা কি সব ওইখানে পাঠাও। এখানে দেখেন সব এর আরবি কি কুল্লু বা মোট বা প্রতি। কুল্লু এর বাংলা বিভিন্ন রকমের বোঝায়, সব বোঝায় বা মোট বোঝায় অথবা প্রতি বোঝায়। এরপর আছে কি ওইখানে, এর আরবি কি হুনাক। তো কুল্লু হুনাক মানে কি সব ওইখানে, ওয়াদ্দি পাঠাও। কুল্লু হুনাক ওয়াদ্দি সব ওইখানে পাঠাও, অথবা কুল্লু ওয়াদ্দি হুনাক এর বাংলা কি সব ওইখানে পাঠাও বা সব পাঠাও ওইখানে। আশা করি বুঝতে পারছেন। যাই হোক, এরপর আছে কি প্রবেশ নিষেধ, এর আরবি হচ্ছে কি মামনু উদ্দুখুল। তো এখানে শুধু যদি বলতেন যে তাৎক্ষীন মামনু, তাহলে কি প্রবেশ নিষেধ, বা মামনু উদ্দুখুল এর বাংলা কি প্রবেশ নিষেধ। যাই হোক, এটা বেশি প্রয়োজন হবে না। যাই হোক, এরপর আছে কি আলিউম ফি দাউম, এর বাংলা কি আজকে অফিস আছে বা আজকে ডিউটি আছে, এরকমেরও বলতে পারেন। মূলত আলিউম এর বাংলা কি আজকে, ফি দাও মানে কি ডিউটি আছে অথবা অফিস আছে অথবা আমার কাজ আছে এরকমের বোঝায়। তো দাওমের বাংলা হচ্ছে ডিউটি অথবা অফিস, বা অফিসের আরবি মক্তব বোঝায়। যাই হোক, এরপর আছে কি বুখরা ফি ইজাজা, এর বাংলা কি আগামীকাল ছুটি আছে। তো এখানে দেখেন বুখরা মানে কি আগামীকাল। আবার যদি বলেন যে পরশু মানে আগামীকালের পরের দিন, তখন বলবেন বাদ বুখরা। যাই হোক, এরপর আছে কি ফি ইজাজা মানে কি ছুটি আছে। ইজাজা এর বাংলা হচ্ছে ছুটি এবং ফি অর্থ কি আছে। তো আগামীকাল ছুটি আছে এর আরবি জানতে পারলাম বুখরা ফি ইজাজা। এরপর আছে কি গাবল সোয়াইয়া মানে একটু আগে। আবার যদি বলেন যে একটু পরে তাহলে কি বাদ সোয়াইয়া। বাদ সোয়াইয়া অর্থ একটু পরে এবং একটু আগে এর আরবি কি গাবল সোয়াইয়া। এরপর আছে কি আমি কাজে আছি, এর আরবি হচ্ছে আনা মজুদ সুগল। তো এখানে দেখেন আনা মানে আমি এবং মজুদ সুগল মানে কি কাজে আছি। এবারে যদি এখানে বলেন যে আমি কাজে ব্যস্ত আছি তাহলে বলবেন কি যে আনা মজুদ সুগল মশগুল মানে আমি কাজে ব্যস্ত আছি। আবার যদি বলেন যে আমি এখন কাজে ব্যস্ত আছি তখন সেক্ষেত্রে আরও একটু বাড়িয়ে বলতে পারেন যে আলহিন আনা মজুদ সুগল মশগুল মানে আমি এখন কাজে ব্যস্ত আছি। যাই হোক, আসলে মূলত ছোট্ট ছোট শব্দ এবং অর্থগুলো যদি একটু মাথায় রাখা যায় তাহলেই হয়তো যোগ করে করে এরপরে নিজের মতো সাজিয়ে গুছিয়ে কথা বলা যায়। এরপর আছে আলহিন আনা সোয়াইয়া মাশগুল বাদেন আনা সাউই টেলিফোন, এর বাংলা কি আমি এখন একটু ব্যস্ত আছি, আমি পরে কল দিব। দেখেন খুবই কিন্তু সিম্পল সহজ, যদি বোঝেন যতই বড় হোক কোনো ব্যাপার না, যদি না বোঝেন তাহলে হয়তো একটু কঠিন মনে হবেই। কোনো বিচিত্র কিছুই না, আমি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখেন আমি এখন, এর আরবি কি আলহিন আনা, জাস্ট এটা আশা করি বুঝতে পারছেন। এরপরে কি একটু ব্যস্ত আছি মানে কি সোয়াইয়া মাশগুল বা সোয়াইয়া মশগুল। তো আলহিন আনা সোয়াইয়া মশগুল মানে কি আমি একটু ব্যস্ত আছি। এরপরে দেখেন বাদেন আনা সাউই টেলিফোন মানে কি পরে আমি কল দিব। তো বাদেন মানে পরে, আনা মানে কি আমি, বাদেন আনা মানে কি পরে আমি, সাউই টেলিফোন মানে কি কল দিব। মূলত টেলিফোন অর্থ কি টেলিফোন বা কল দেওয়া এরকমের, এবং সাউই অর্থ কি করা বোঝায়। এখানে দেখেন ইত্তেসালও বলতে পারতেন যে সাউই ইত্তেসাল মানে কি আমি পরে কল দিব। মূলত ইত্তেসাল অর্থ ফোন দেওয়া বা কল করা, আবার টেলিফোন অর্থ বোঝায় কল দেওয়া বা ফোন করা। এরপরে আছে কি ইতাক্ষর, এর বাংলা কি দেরি হবে। আবার যদি এখানে বলেন যে তাখের তাহলেও কিন্তু বোঝা যায় দেরি হবে। তাখের শব্দটি ব্যবহার করবেন তাহলে খুব ভালো হবে, মানে সংক্ষিপ্ত। আর এটা এখানে কি ইতে আক্ষের মানে এটা একটু কেমন কেমন, যাই হোক। এরপর আছে কি লাউ সাহামাত দাওয়ের, এর বাংলা কি দয়া করে খুঁজে দেখুন। তো লাউ ছামাহাত মানে কি দয়া করা, এরপরে দাওয়ের মানে কি খুঁজে দেখা, যে হেনা দাওয়ার মানে তুমি খুঁজে দেখো এখানে, মানে হেনা দাওয়ার, হেনা অর্থ এখানে, দাওয়ার মানে কি খুঁজে দেখো এরকম। এরপর আছে কি এই রুমে কয়টা চেয়ার দরকার, এর আরবি কি কাম করছি লাজেম হাদা গুরফা। তো এখানে দেখেন কাম করছি মানে কি কয়টা চেয়ার বা কত চেয়ার এরকমের। এরপরে লাজেম হাদা গুরফা মানে কি দরকার এই রুমে বা লাগবে এই রুমে। তো কাম কুরসি লাজেম মানে কি লাগবে কত চেয়ার, হাদা গুরফা এই রুমে। তো এই রুমে কয়টি চেয়ার লাগবে বা কত চেয়ার লাগবে এর আরবি জানতে পারলাম কাম কুরসি লাজেম হাদা গুরফা। এরপর আছে নাদি নফর মানে কি লোককে ডাকো বা লোক ডাকো এরকমের। নফর অর্থ লোক এবং নাদি অর্থ কি ডাকা বোঝায়। মাফি আহাদ গুরফা মানে রুমে কেউ নেই। মূলত মাফি হাত মানে কি নেই কেউ। এরপরে গুরফা এর বাংলা হচ্ছে রুম। তো মাফি আহাদ গুরফা এর বাংলা জানতে পারলাম রুমে কেউ নেই। এরপর আছে কি একসাথে চলো, এর আরবি হচ্ছে এমসি ছাওয়া ছাওয়া। তো এখানে এমসি মানে কি চলো, এরপরে ছাওয়া ছাওয়া অর্থ কি একসাথে, অথবা এমসি অর্থ কিন্তু হাঁটা বোঝায় বা চলা বোঝায়, যে একসাথে হাঁটো বা একসাথে চলো, এর আরবি কি এমসি ছাওয়া ছাওয়া। এরপরে এমসি খাদা মানে এটা ধরো। তো দেখেন একটি খুবই মজার ব্যাপার, এমসি মানে কি চলো বা হাঁটো। আবার যদি মানে এখানে মূলত সিনের পরে কাপ শুধু যোগ করা হয়েছে যে এমসিক মানে কি ধরো, যে হাদা এমসিক মানে এইটা ধরো। আবার যদি শুধু এমসি বলেন যে হাদা এমসি মানে এই দিকে চলো, বা এমসি সাওয়াসা মানে একসাথে চলো। আশা করি বুঝতে পারছেন। এরপর আছে তাখের মাইসির মানে দেরি করা উচিত না, দেরি করা উচিত না এর আরবি কি তাখের মাইসির। তো মাইসির মানে কি উচিত না, এবং তাখের অর্থ হচ্ছে দেরি করা। এরপর আছে কাম তাখির আলিউম মানে আজ কত তারিখ। তো সরি মানে এরা কাম তাখির না, কাম তারিখ। কাম তারিখের বাংলা কি মূলত কত তারিখ, এবং আলিউম এর বাংলা হচ্ছে আজ। তো আলিউম কাম তারিখ মানে আজ কত তারিখ। এরপর আছে কে ভুল করেছে, এর আরবি হচ্ছে মিনু গলত। মিনু গলত এর বাংলা কি কে ভুল করেছে। মূলত মিন বা মিনু এর বাংলা হচ্ছে কে বা থেকে এরকমের। এরপরে গলত মানে কি ভুল করছে। লেশ কিজাব কালাম মানে কি মিথ্যা কথা কেন। এবারে যদি বলেন যে মিথ্যা কথা কেন বলছো, একই কথা, মানে এর জন্য আলাদাভাবে বলছো মানে গুল এটা ব্যবহার করলে হয় না করলে হয়। লেশ কিজাব কালাম মানে কি তুমি মিথ্যা কথা বলছো কেন। এরপর আছে জুস পান করতে চাই, এর আরবি হচ্ছে এবি শরাব আসির। তো এখানে দেখেন মানে জুস, জুস এর আরবি কি আসির। এরপরে শরাব মানে কি পান করা। এরপরে এবি মানে চাই বা লাগবে এরকমের, যাই চাই শব্দটি এখানে হয়তো উল্লেখ হয়েছে এবং হয়তো প্রয়োজন অনুপাতে ব্যবহার করা হয়েছে। তো জুস পান করতে চাই মানে কি এবি শরাব আসির।
তো আশা করি বুঝতে পারছেন। এরপর আছে কি ভিসা দাও, এর আরবি হচ্ছে জিপ তাসিরা। জিপ অর্থ কি দাও এবং তাসিরা এর বাংলা কি ভিসা। এরপর আছে কি পরিচয়পত্রের তারিখ শেষ, এর আরবি হচ্ছে হাওয়াইয়া তারিখ খালাস। তো এখানে মূলত তারিখ খালাস মানে কি, মানে শেষ, তারিখ শেষ, এবং হাওয়াইয়া মানে কি পরিচয়পত্রের। যাই হোক, আশা করি হয়তোবা ভিডিওটি একটু হলেও উপকারে আসছে। আর উপকার যদি হয়েই থাকে তাহলে লাইক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।